এইদিকে আছে তোমাদের গাজর। এখন গাজরগুলো মাটির ভিতরে আছে, তোমাদের কি করে দেখাবো বলো? তো সবার জন্য তো আর সব পুজো সমান হয় না। হ্যালো গাইজ, তো চলে এসেছে নতুন একটা ভ্লগ নিয়ে। তো আমি প্রায় এক মাস হয়ে গেল আমি তোমাদেরকে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি বিশেষ কিছু কারণে। তো অনেক প্রবলেম ছিল, ভিডিও করাই মানে হয়নি, মানে প্রবলেম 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 প্রবলেম। তো ভিডিও করতে আমি সময় পাইনি একটু, তাও আমি শর্টারে কিছু কিছু আপলোড করছিলাম যেগুলো ছিল। তো বড় ভ্লগ আমি একটা আপলোড করতে পারিনি। তো আজকে যেহেতু রবিবার, তো আজকে বলেছি একটা ভ্লগ বানানো যাক। তো আজকে কী কী করছি তোমাদেরকে সব দেখাবো। এখন এগারোটা প্রায় বেজে গেছে। চলো ফার্স্টে তোমাদেরকে আমি অনেকদিন থেকে ভাবছিলাম যে আমাদের বাইরে তোমাদেরকে দেখাবো কী কী সবজি লাগিয়েছিলাম। মিনি ভ্লগ তোমরা দেখেছিলে যে কী কী লাগিয়েছিলাম। তো ওগুলো হয়ে প্রায় আমাদের খাওয়া স্টার্ট হয়ে গেছে, অনেক খাওয়া হয়ে গেছে। কপি আর যেগুলো লাগিয়েছিলাম হয়েছিল সেগুলো তুলে দিয়েছি, খেয়ে নিয়েছি, আজকেও প্লাস তুললো। তো চলো যা আছে তোমাদেরকে আজকে সব কিছু শেয়ার করি। চলো কিছু হলেও আছে সবজি, তো সেগুলোই দেখাই, কারণ আমরা খাচ্ছি ঘরে, তো কী করে থাকবে কত বলো। তো চলো তোমাদের কিছু দেখাচ্ছি আমি, তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। এইদিকে বেগুন লাগিয়েছি, দেখো বেগুনগুলো এখন কিছুই হয়নি। আর এদিকে কপিগুলো হয়েছে, কপিগুলো আমরা অনেকগুলো তুলে দিয়েছি, এদিকে দেখতে পাচ্ছি ফাঁকা হয়ে গেছে। আর এই যে কপিগুলো এখন আছে, কিছু কিছু কপি আছে এখানে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মানে ফুলকপিগুলো হয়েছিল, তো ফুলকপিগুলো খাচ্ছি, দেখো কিছু কিছু আছে এখন। এই কপিগুলো আমাদের হচ্ছে, আর এই ছটা বেশি বড় হচ্ছে না, তার মানে খেয়ে নিচ্ছি। আর এদিকে চলো দেখাচ্ছি তোমাদেরকে, এবারে সবই খাচ্ছি। এদিকে দেখো এই যে পালং শাক আরে আছে, এদিকে সব কিছু দেখতেই পাচ্ছ। আর এইদিকে আছে তোমাদের গাজর, এখন গাজরগুলো মাটির ভিতরে আছে, তোমাদের কি করে দেখাবো বলো। আরও দেখাচ্ছি দাঁড়াও। এদিকে মূলো শাক হয়েছে, এদিকে মূলাগুলো ভিতরে আছে, মূলা হয়ে গেছে। আর এদিকে গাজর ফাজর আছে সব কিছু। এদিকে পুনকা শাক লাগিয়েছিলাম, তো পুনকা শাকগুলো হয়েছে ভালোই, দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই। আর এদিকে হয়েছে টমেটো, মানে বিলাতি। তো বিলাতি গাছগুলো বিলাতি ছোটো ছোটো কাঁচা কাঁচা বিলাতি রয়েছে দেখো আমাদের এখন। তো এই কাঁচা কাঁচা বিলাতি, এই যে বিলাতি গাছগুলো রয়েছে এদিকে শুধু। তো আর সেরকম কিছু আমরা লাগাই নাই। তো তোমরা দেখলে তোমাদেরকে সব কিছু দেখালাম কী কী হয়েছে। এখন বেশি কিছু সবজি নেই, আমরা বেশি এবছরে লাগাইও নি, আর কম কম লাগিয়েছি, তার জন্য এখন কম কমই তোমাদেরকে দেখালাম। তা অনেক ঘরে খাচ্ছি এখন, তো প্রায় শেষ হয়ে আসছে, আর কিছু লাগাইনি। এদিকে আমাদের ফাঁকা জায়গা আছে, কিন্তু আর লাগানো সম্ভব হয়নি, ওদিকে টাইমে হচ্ছে না, আর কিছু আনাই হচ্ছে না, তার জন্য আর লাগাইনি আমরা। এগুলো এবারে এবারে শেষ হয়ে যাবে সিজনটা, আর লাগাবো না এখানে। আর এদিকে দেখো আমাদের মানে পেয়ারা গাছটা রয়েছে, মানে আঞ্জির বলি আমরা আমাদের ভাষায়, ঠিক আছে। তো এই পেয়ারা গাছটা অনেক মিষ্টি পেয়ারা, মানে ছোটো ছোটো থাকে, তা অত সুন্দর হেভি খেতে না, মানে কি বলবো তোমাদেরকে। তো এখন হয় নাই, এখন ছোটো ছোটো আছে অনেক, মানে হয়েছে ছোটো ছোটো আছে, তো এখন বড় হয়ে গেলে দেখতে হেভি লাগে, খেতেও হেভি লাগে। আর তো চলো এবার আমি খাবার আগে খাবো, তোমাদেরকে সব কিছু স্নান আরে করবো, তখন আমি যাবো। এবার আজকে ঠাকুর আনতে যাবো সরস্বতী পুজোর, তো মানে বাড়িতে যেহেতু আমার করবে একটু পুজো, তার জন্য ঠাকুরটা আনতে যাবো। তোমাদেরকে সব কিছু দেখাবো, raniganj যাবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো পুরোপুরি। চলো তোমাদেরকে দেখাই, চলো। আমার এদিকে স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এবার খাবার।
এদিকে ভাত আছে, ডাল আছে, আর এদিকে ফুলকপি রান্না, আর এদিকে পালং শাক, আর এদিকে বেগুন ভাজা। পালং শাকটা আর ফুলকপিটা সব আমাদের বাড়ির বটে, দেখে নাও। তো চলো এবার আমি খাবারটা খাই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
A few moments later.
তো সব কিছু কমপ্লিট করে আমি এখনই জাস্ট এই বাড়ি থেকে বেরোলাম। তো এখন বাড়ি থেকে বেরিয়ে এবার আমি যাচ্ছি raniganj এ বাজার আমাদের। তো বাজারে পুজোর জিনিস কিনতে যাচ্ছি। তো বেশি কিছু কিনবো না, কালকে সব কিছু আনবে বললো, আমি শুধু আজকে ঠাকুর আরে সব কিছু কিনবো। তো চলো এখন বাজে তোমার দুটো প্রায় পেরিয়ে গেছে, দুটো আড়াইটে বাজে যাচ্ছে। তো আমি যাচ্ছি একটু বেরিয়ে একটু করার পর তারপরে বেরোবো। দেখতে থাকো, অনেকদিন পর ব্লগ এনেছি, ব্লগটা পুরোপুরি দেখবে একদম, ঠিক আছে? তো চলো আবার যাই raniganj, তোমাদের সব কিছু দেখাচ্ছি, চলো। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি এখানে বাজার চলে এসে, বাজারে এসে ফার্স্টে বলি চলো ঠাকুরটা ফার্স্টে দর্শন করে ওটাই কিনি। তো ওটাই ফার্স্টে বলি চলো কিনবো। তো এখানে দেখতে পাচ্ছি অনেক ঠাকুর আছে, তারপরে যেখানে এখানের মধ্যে যখন একটা নেবো, তো এখানে একটা চয়েস করলাম। তারপরে বললাম বলি ঠিক আছে এটা একটু দাম দর করে নিলাম। এবারে বেশি তো কমাচ্ছে না, যেহেতু আজকে বার ছিল আর কালকে পুজো, তাই কি বেশি কমায় বলো তোমরা। তো একটু দাম দর করলাম। তারপরে এখানে বলি চলো প্যাক করে দাও। এখানে দেখতে পাচ্ছ তোমরা এই পেপার দিয়ে বলি চলো প্যাক করে দিচ্ছি। তারপরে এটা আমি নিয়ে এবার চলে যাবো অন্য জিনিস কিনতে। এখানে নিয়ে নিলাম এটা। তারপরে এটা আমাদের নিয়ে হলো ঠাকুরটার মুখটা তোমাদেরকে একটুকু দেখিয়ে দিচ্ছি, ছোট্ট মতন দেখতে পাচ্ছ, ওদিকে তখন দেখতে পাবেন তাই দেখিয়ে দিচ্ছি। এদিকে তারপরে ঘট বাড়ি যেগুলো নিতে হয় সব কিছু এদিকে নিয়ে নিলাম। এদিকে নেওয়ার পরে এদিকে আবার বলি চলো আরও কিছু জিনিস কিনতে হবে যেগুলো পুজোয় লাগবে, আর বেশি কিছু কিনবো না, তারপরে সব কালকে আনবো এখান থেকে। তো এখানে দেখতে পাচ্ছি তারপরে সেই পয়তা আরে মানে যা যা লাগে সুপারি আরে সব কিছু এখানে নিয়ে নিচ্ছি। তো এখানে সব কিছু নিচ্ছে আতপ চাল আরে। তো বলি চলো এখানে সব কিছু নিয়ে একটা লিখে নিয়ে গেছিলাম, বলি যদি ভুলে যাই কিছু। তারপরে এখানে স্লেট কিনলাম একটা, কারণ আমার ভাইপোর হাতে খড়ি দিবে, ওই জন্য এটা বিশেষ করে কেনা। তো এটা কিনে নিলাম। তারপরে এখানে ডাব আরে বলি নিতে হবে, আর ডাবের যা দাম গো মানে কি বলবে, একটু ছোটো ডাবটা পঞ্চাশ টাকা, মানে কি বলবো তোমাদেরকে আর গাইজ। তো গাইজ তো আমার সব কিছু করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এবার বাড়ি যাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছ আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে সব কিছু। তো এবার বাড়ি যাচ্ছি। আর ভিডিওটা আমি ওখানে কন্টিনিউ করতে পারিনি, এতটা পরিমাণে ভিড়, মানে কী বলবো ঠেলা ঠেলি হচ্ছিলো, তার জন্য বলি আর ভিডিওটা কী করে করবো, এক হাতে ভিডিও আবার জিনিস নেবো আবার সাইকেল আছে, মানে বহু ঝামেলা। তাই আমি ভিডিওটা আর করিনি কন্টিনিউ। তো এখন যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি গিয়ে তোমার সাথে কথা হচ্ছে।
The next day.
তো হ্যালো বন্ধুরা, তো কালকের ভিডিওটা শেষ করিনি, তো আজকের ক্লিপটা বলি চলো অ্যাড করে দিই। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, তো আমার তরফ থেকে সকলকে শুভ সরস্বতী পুজো। তোমাদের সরস্বতী পুজো ভালো কাটুক। কে কোথায় ঘুরতে যাচ্ছ কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। আমি ভেবেছিলাম যে আমি কালকের ভ্লগটা শেষ করে পরে আজকে একটা নতুন ভ্লগ বানাবো, ঘুরতে যাবো একটু, কিন্তু সেটা সম্ভব হলো না, কি বলবো।
মানে যেটা আমি ভাবি সেটা হয়ই না, তো কিছু তো আর করার নাই, মানে কি বলবো, এখন নিজের ইচ্ছে কিছু হচ্ছে না, তোমাদেরকে আর কি বলবো। তো আমি এখন স্নান আনি সব কিছু করে নিয়েছি, শুধু পূজাটা বাকি আছে। কোথাও বাউন আসেনি, নাহলে পূজাটা হয়ে যেত। এখন নটা পেরিয়ে গেছে, সাড়ে নটা বাজছে। তা আমি আবার যাবো কাজে, মানে কি বলবো, এখন কাজে যাবো, আবার পুজোটা আছে, পুজোটা বলে দেখি কোথায় হচ্ছে করে নিই, তারপরে চলে যাবো। তো কি বলবো, ভিডিওতে শেয়ার করতে পারছি না, কিছু করার নেই আমার, তাও তোমাদের সাথে শেয়ার করছি এটাই বলি। চলো আজকে ভিডিওটা অ্যাড করে দিই এটাতে। আগেই ভালো ছিল, কত সুন্দর ঘুরতে যেতাম, কিন্তু এখন ঘুরতে যেতে পারছি না পুজোর দিনও, কী বলবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো কী করছি দেখাচ্ছি তোমাদের। তো গাইজ, তো পুজো করা সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এখন মানে raniganj এ আছি, তো এখানেই আমি মানে ফুল নিয়ে এখানে জল খেয়েছি, আর কিছু না। মানে বাড়িতে ছিলাম তখন তো আমাদের ওদিকে জলদি পুজো হয়নি, তো ওই জন্য করতে পারিনি, তো এখানেই অ্যাডজাস্ট করে নিলাম। তো কী বলবো, অনেক কিছু আশা ছিল, কিন্তু আশাটা নিরাশা হয়ে গেল। তো সবার জন্য তো আর সব পুজো সমান হয় না, থাক যা হবে দেখা যাবে। এখন তো তোমাদের সবার কেমন পুজো কাটলো আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে, কে কোথায় গিয়েছিলে ঘুরতে সব আমাকে বলবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে। তো টাটা বন্ধুরা।